করা হয়েছে, আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমরা ব্যথিত হয়েছি। অতএব আজকে আমাদের দাবি হবে একটাই, এই বাংলার জমিনে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের জমিনে ইসকন নামে কোন নাম থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সরকারকে বলতে চাই, যদি চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করা না হয়, তাহলে বাবার জনতা বাংলার জমিতে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আপনি ভয় পাইয়েন না, আপনি দুঃখিত হবেন না, চিন্তিত হবেন না, আমরা আপনার কাছে আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এরপর যে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা মুফতি শফিউল্লাহ খান সাহেব, সভাপতি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ।
সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে ইসকন কর্তৃক যে ঘটনা ঘটিয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম নক্কারজনক ঘটনা আর নেই। পাঁচই আগস্টের পর থেকে এদেশের মুসলিম জনতা, ওলামা একরাম, দিনদার, তৌহিদি সকলেই ওদের ধর্মীয় অধিকার যেভাবে নিশ্চিত করেছে, তার বিনিময়ে ওরা আমাদের ভাইকে হত্যা করেছে। শরীয়তপুরের যত হিন্দু সম্প্রদায় আছে, আমরা তাদের যাবতীয় ধর্মীয় কাজের নিশ্চয়তা এবং অধিকার দিয়েছি। বিনিময় তাদের থেকে আমরা উৎসাহ ভারতের দালালি, দেশদ্রোহী এবং আমার ভাইদেরকে হত্যা, মসজিদ ভাঙ্গা, সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া আর কিছুই পাই না। সুতরাং প্রশ্ন একটাই, এদের কি আর সুযোগ দেওয়া যাবে? সুতরাং প্রশাসনের কাছে আমাদের আবেদন, যদি আপনারা সঠিক সময় সঠিক পদক্ষেপ না নেন, তাহলে জনগণ কিন্তু পদক্ষেপ নিয়ে ছাড়বে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইতিহাস ইসলাম বদর উহুদ খন্দকে রক্ত দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। আমরা বলতে চাই, যদি সরকার সফল পদক্ষেপ না নেয়, তাহলে আবার সেই সংঘর্ষ শুরু হবে, আবার জাহাজ শুরু হবে। এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসেন জনাব মাওলানা মিজানুর রহমান সাহেব, অধ্যক্ষ শরীয়ত ইসলামিয়া কালিম কামিল মাদ্রাসা।
একটা মাইকে দেন, ওই পর্যন্ত শব্দ যায় না, জনগণ তো অনেক বেশি।
সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলের হৃদয় আজকে রক্তক্ষরণ হয়েছে। নব্বই পার্সেন্ট বাংলাদেশের মসজিদের উপর আক্রমণ করা হয়েছে।
তাওহীদি জনতা, আমাদের এক প্রিয় ভাই, তাকে আদালত চত্বরে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তিনটি কথা বলতে চাই। আমার যে ভাইকে হত্যা করা হয়েছে, আমার এই ভাইয়ের খুনি সন্ত্রাসী জঙ্গি ইসকন একটি আন্তর্জাতিক জঙ্গি সংগঠন নিষিদ্ধ করতে হবে। এই সংগঠনের সকল কার্যালয় তালাবদ্ধ করতে হবে। এই সংগঠনের সকল সন্ত্রাসী কর্মী নেতাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সম্মানিত তাওহীদি জনতা, আমরা জানি পাঁচই আগস্ট এদেশ থেকে স্বৈরাচার বিদায় নেওয়ার পরে একের পর এক বৈদেশিক ষড়যন্ত্র শুরু হয়েছে। তাওহীদি জনতা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, এদেশের মুসলমানরা যদি আমরা বুনিয়ানুম মারসুসের মতন ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর কোন শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা রক্ত দিয়েছি কারবালায়, রক্ত দিয়েছি আমরা বদরে, রক্ত দিয়েছি উহুদে, রক্ত দিয়েছি পাঁচই আগস্ট এই বাংলাদেশে। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি স্বৈরাচার ইসলাম বিদ্বেষী, জনতা বিদ্বেষী কোন শক্তি জনতার কাছে কিছুই নয়। আমরা প্রশাসনের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আপনারা ক্ষমতায় বসেছেন। এদেশের ছাত্র জনতা, শিক্ষক সব আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে। আপনারা কোনো ভয় না করে চব্বিশ ঘন্টার মধ্যে এই ইসলামকে নিষিদ্ধ করে এই জঙ্গি সংগঠন স্বৈরাচারের দোসরদেরকে সুযুক্ত বিচারে দৃষ্টান্তে স্থাপন করে তাওহীদি জনতাকে মনের মধ্যে আপনাদের স্থানকে নির্ধারণ করে নেবেন। সম্মানিত হাজিরিন, তাওহীদি জনতা ভাইদের প্রতি আমাদের একটি অনুরোধ, আসুন আমরা যেমনি ভাবে ঐক্যবদ্ধভাবে পাঁচই আগস্টে এ দেশ থেকে এক যজন্তার পাথর, এক স্বৈরাচারকে আমরা হটিয়েছি, ভবিষ্যতে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। আমরা সব ঐক্যবদ্ধ থাকবো। আর একটি কথা হইল, আমরা দেশ বিরোধী ষড়যন্ত্র আমরা সকলেই ধৈর্য ধারণ করব। শুধুমাত্র যারা অপরাধী, যারা সন্ত্রাসী, তাদেরকে বিচার আওতা আনবো। সাধারণ মানুষ, নিরহ মানুষ যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, আমরা সকলেই স্ব স্ব অবস্থান থেকে আমরা দৃষ্টি রাখবো ইনশাআল্লাহ। সকলকে অনুরোধ করছি, আবার যখন নেতৃবৃন্দ আপনাদেরকে ডাক দিবে, আপনারা সকলেই উপস্থিত হয়ে এই আন্দোলনকে আরো বেগবান করবেন, আরো শক্তিশালী করবেন। সকলকে সংগ্রামী শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ।